দলে দলে আজকে আমরা যখন আমাদের রোগ হয়, তখন আমরা ডাক্তার কাছে চলে যাই। রোগকে আমরা কখনো অবহেলা করি না, কেননা এই রোগ আমাদের হয়তো মৃত্যুর দিকে ঠেলে দিবে। সেই মৃত্যুর ভয়ে সেই রোগ আমাদেরকে কষ্ট দিবে। সেই কষ্টের ভয়ে আজকে আমরা প্রতিনিয়ত ডাক্তারের কাছে যাই। ডাক্তার ফ্রি হতে পারে না, সে শুধু ব্যস্তই থাকে রোগীর কারণে। অথচ আল্লাহর অলিগণ বলে, মানুষ যদি জাহান্নামকে ভয় করত, মানুষ যদি দুনিয়া চিন্তা না করে যদি শুধু জাহান্নামকে ভয় করত, যদি তারা আখেরাতের কথা চিন্তা করত, তাহলে মানুষ ডাক্তারের কাছে সিরিয়াল নয়, মানুষ আলেমদের কাছে সিরিয়াল ধরতো, শুধু শরীয়তের মাসালা জানার জন্য, এলমে দ্বীন শিখার জন্য, এলেম চর্চা করার জন্য, প্রতিনিয়ত তারা জানার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য সকলে আলেমদের কাছে ভিড় জমাইতো। কিন্তু আজকে তার প্রেক্ষাপট পুরোই উল্টো হয়ে গিয়েছে। আজকে মানুষ শরীয়তের চর্চা করে না, আজকে মানুষ এলমে দ্বীনের চর্চা করে না, আজকে আমরা এলমে শিক্ষার জন্য কোনো পরিচর্যা করি না। আজকে আমরা শুধু দুনিয়ার এলম শিক্ষা গ্রহণ করি, যে দুনিয়ার এলম আমাদেরকে খারাপ পথে নিয়ে যায়, যে দুনিয়ার এলম আমাদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেয়, যে দুনিয়ার এলম আমাদেরকে পক্ষান্তরে সকল, আমি নিজেও জাহান্নামী হয়ে যাচ্ছি, আমার সন্তানকে আমি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি। অথচ আজকে আমাদের মূল মুসলমানের মাত্রই হচ্ছে যে কোরআন এবং সুন্নাহর আলোকে এলম যতটুকু জানা প্রয়োজন নর নারীর জন্য, যতটুকু জানতে পারলে মুসলমানের সাথে মানুষ সাক্ষাৎ করতে পারবে, বাঁচতে পারবে, কথা বলতে পারবে, চলতে পারবে। মুসলমান অনুযায়ী যেগুলো জানার প্রয়োজন, সকল কিছু জানা হচ্ছে আমার আপনার জন্য ফরজে আইন।